নব্বই কেজি। হ্যাঁ, সাতটা আন্না রে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন আর ষাঁড় গরু, সবগুলো কিন্তু কুরবানি উপযোগী। তো আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। শুক্রবার তেইশ জুন দুই হাজার তেইশ আজ। তো দেখছেন যে সবে মাত্র কিন্তু গরুগুলোকে গোসল করে দেওয়া হয়েছে, যার কারণে হয়তো লোমটা একটু বসা বসা লাগছে। তো আমরা এই পাশে এনামুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন ভাই?
আজকে ভাই দশটা,
দশটা। সবগুলো কুরবানি উপযোগী?
সব কুরবানি উপযোগী গরু ভাই।
সব কুরবানি উপযোগী। টোটাল আজকে রয়েছে দশটা।
দশটা,
আচ্ছা, তার মধ্যে দাঁতালো সবগুলোই
সবগুলো দাঁতাল ভাই। দাঁতাল আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছটা দাঁতাল, তো বাকিলো কুরবানি উপযুক্ত গরু ভাই, সব সিং মাথা হয়ে গেছে ভাই।
উপযুক্ত, সব শিং মাথা হয়ে গেছে না? তো আসেন আমরা একটা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম ভাই।
আচ্ছা, এটার বয়স
এ এটা এটা বয়স কুরবানি উপযুক্ত হয়ে গেছে ভাই।
কুরবানি উপযুক্ত, তবে দাঁতে আসে নাই, মানে সবেমাত্র কি গোসল করানো হয়েছে, যার কারণে লোমটা একটু বসা বসা।
হ্যাঁ, না আসেনি। হ্যাঁ, গোসল করে হয়নি।
এটা হচ্ছে প্রথম নাম্বার, জাতে দেশি।
প্রথম এটা ভাই দেশি।
আচ্ছা, এটা প্রথম নাম্বার। কোনো ধরনের তো কোনো সমস্যা নেই, সব নিখুঁত নিখুঁত গরু।
না না, কোনো সমস্যা নেই ভাই, নিখুঁত গরু, নিখুঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটা দেখি, এটা দুই নাম্বার।
এটা তিন নম্বর ভাই।
এটা হচ্ছে কি কাজলা কালার না?
হ্যাঁ, কাতলা শ্যাওলা, শ্যাওলা দুই নম্বর, সব দেশি ভাই।
কাজলা শ্যাওলা। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। সব তো দেশি, সব দেশি, জাতে দেশি, সিরিয়ালের দুই নাম্বার। এটা বয়স হয়েছে,
না, এটা হয় না, এটা বয়স হয়ে গেছে তো ভাই। এটা সিং কুরবানি কুরবানি উপযুক্ত গরু,
সিং হয়ে গেছে, কুরবানির উপযুক্ত গরু। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন ভাই আজকে?
এটা তিন নম্বর। আজকে রেট রেখেছি ভাই, এলা গরু ওজন আছে ভাই, এলা গরু এবারে আছে নব্বই কেজি করে আসবে ভাই, নব্বই কেজি করে মাংস ভাই।
হ্যাঁ, এভারেজ নব্বই কেজি করে গোস্ত হবে। তো কেমন রেট রেখেছেন?
রেট রেখেছি আমি পঁয়ষট্টি হাজার পাঁচশো, পাঁচশো হালকা দামে।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। মানে গরুর দামটা কিছুটা কমেছে।
হ্যাঁ, দাম কমেছে বাজারে, বাজারে একটু দাম কমেছে, আমিও মানে কম দামে পাইছি, কম দামে দিলাম।
হ্যাঁ, কম দামে পাইছেন, যার কারণে কম দামে দিয়েছেন।
হ্যাঁ, আর গরুর ওজন আছে ভাই, নব্বই কেজি করে ওজন আছে।
মোটামুটি নব্বই কেজি করে ওজন আছে।
হ্যাঁ, কেউ যদি স্কেলে স্কেলে নিতে চায় স্কেলও দিব।
তাহলে দুই নাম্বার দেখলাম। স্কেলে যদি নিতে চাই স্কেলে দেওয়া যাবে।
হ্যাঁ, স্কেলও দিব।
স্কেলে কত করে?
চারশো চারশো চল্লিশ চল্লিশ স্কেলে
চারশো চল্লিশ টাকা করে স্কেলে। আচ্ছা, তাছাড়া প্যাকেজ হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নম্বর, দুই দাঁত,
এটা হচ্ছে দেশি, দুই দাঁত বয়স। এটা সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স, যাতে দেশি, যাতে দেশি, সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স, মানে সব তো সুস্থ সবল, মানে তেজি গরু দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আনন্দ দুই দাঁত দেশি, নব্বই কেজি ওজন। হ্যাঁ, সব সুস্থ ভাই। হ্যাঁ, এটা এটা এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
শিংও তো হয়ে গেছে বেশ সুন্দর, বড় বড় শিং।
হ্যাঁ, সিং বড় বড় সিং,
সিরিয়ালের চার নাম্বার, যাতে দেশি, দুই দাঁত বয়স।
দেশি বয়স,
আচ্ছা, একেবারে নিখুঁত, কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই, নিখুঁত।
এটা এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার এটা, এটার বয়স?
এটা পাঁচ নম্বর, এটা বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে, কুরবানি উপযুক্ত গরু, সব গরু কুরবানি উপযুক্ত গরু।
এটাও বয়স হয়ে গেছে, কুরবানি উপযুক্ত। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, যাতে দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের, নিখুঁত মানের।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার দেশি, নাই নাই, নিখুঁত,
তাহলে মোটামুটি সবগুলোই হচ্ছে কুরবানি উপযোগী।
উপযুক্ত গরু।
আচ্ছা, এই গরুগুলোই তো বর্তমানে চাহিদা সম্পন্ন।
হ্যাঁ, এই লেছে একলা একশো রিয়া, এলে চাহিদা
হ্যাঁ হ্যাঁ, একলাই যারা এক মানে একাই কুরবানি দেয় তাদের জন্য আর কি।
তাদের জন্য এলে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, যাতে দেশি।
পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, দুই দাঁত।
এটা ছয় নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, সিরিয়ালের ছয় নাম্বার, যাতে দেশি।
হুম, হ্যাঁ, এটা ওজন আছে ভাই পঁচানব্বই হবে ভাই।
ওজন আছে মোটামুটি পঁচানব্বই কেজির মতো।
হ্যাঁ, চোখের আইডিয়া না ভাই, আমি স্কেল দিলাম গরুটা ভাই।
মানে এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে হয়তো একটু কম বেশি হতে পারে। ও, স্কেল দেওয়া হয়েছে,
হ্যাঁ, স্কেল দেবো ভাই, ওই হিসাবে আসতে আসতে নব্বই পার ভাই, পার হিসাবে।
নব্বই পার আসতেছে। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর এটা, দুই দাঁত ভাই,
আচ্ছা, দাঁত দুই দাঁত, দুই দাঁত বয়স। এটাকে বলা হয় শ্যাওলা কালার না, মাটিয়া শ্যাওলা।
মাটিয়ে সংলা, মাটিয়ে সংলা।
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর, ছয় নম্বর, দশটা, দশটা
টোটাল কয়টা তাহলে আজকে? দশটা, দশটা গরুর একটা প্যাকেজ।
একটা ভাই। এটা হলো সাত নম্বর।
এটা হচ্ছে সাত নাম্বার।
গরুর মধ্যে এইটা না নিরস ভাই, এইটা নিরস,
এটা একটু নিরস, বাকিগুলো সব শিরস।
সরস।
হ্যাঁ, শিং হয়ে গেছে, কুরবানির উপযুক্ত।
এই যে শিং দেখেন। হ্যাঁ, কুরবানি উপযুক্ত গরু ভাই, উপযুক্ত গরু।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, জাতের দেশি।
সাত নম্বর দেশি,
আচ্ছা, রংটা হচ্ছে লাল কালার, যদিও সন্ধ্যা হয়ে গেছে হয়তো বা কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে, লাল কালারটা কিন্তু বেশ সুন্দর এবং শিং হয়ে গেছে।
লাল। এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত বয়স না?
ও না, বসে নেই, সিং সিং হয়েছে ভাই।
ও, শিং হয়েছে।
হ্যাঁ, এটা দুই দাঁত দশ,
আচ্ছা, আর এটা দুই দাঁত বয়স। এটা হচ্ছে কালো মাটিয়া নাকি নাকি বলে মাটিয়া শ্যাওলা।
মাটিয়ে সংলা, মাটিয়ে সংলা, দুই দাঁত।
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার, রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
আট নম্বর, দুই দাঁত দশ। এটা এটা নব্বই কেজি ভাই।
এটাও নব্বই কেজি গোস্ত হবে।
হ্যাঁ, গোস্ত হবে
সিরিয়ালের আট নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত দশ,
সবগুলাই দেশি এবং সবগুলাই সাইজগুলো প্রায় একই রকম মনে হচ্ছে।
সবগুলো দেশি একই।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার। এটা নয় নাম্বার,
এটা হলো নয় নম্বর, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত দেশি।
এটাও দুই দাঁত বয়স, দেশি। এটা দেশি, দুই দাঁত বয়স, সিরিয়ালের নয় নাম্বার।
এটা এটা পঁচাশি কেজি হবে ভাই।
এটা পঁচাশি কেজি গোস্ত হবে, এটা পঁচাশি কেজি গোস্ত হবে, সিরিয়ালের নয় নাম্বার, জাতের দেশি, একেবারে নিখুঁত মানের, মানে কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী।
হুম, দেশি, একদম নিখুঁত, কোনো খুঁত নেই ভাই, কুরবানি উপযোগী।
এটা সর্বশেষ দশ নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
দুই নম্বর এটা দুই দাঁত ভাই, দুই দাঁত দশ।
আচ্ছা, জাতের দেশি,
এটা অনেক খরচ মিশ আছে ভাই, মিশ মিশ আছে।
এটা হালকা একটা ক্রস মিক্স আছে না? তাহলে এটা হচ্ছে আজকের প্যাকেজের সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর এটা
এটা কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত দশ।
আর এটা হচ্ছে নয় নাম্বার, এটাও দুই দাঁত বয়স, জাতের দেশি, কুরবানি উপযোগী, লাল কালার।
এটা না, এটাও দুই দাঁত দশ, দুই দাঁত দশ, এটাও দুই দাঁত দশ, লাল কালার।
এটা হচ্ছে আট নাম্বার, এটাও দুই দাঁত বয়স, এটা হচ্ছে দেশি।
এটা আট নম্বর, এটা দুই দাঁত দশ।
এটা হচ্ছে সাত নাম্বার, এটা ছয় নাম্বার। এ পাশে দেখছি এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর।
এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে এই দশটা।
দশটা
আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে কুরবানি তো কাছাকাছি, কয়েকদিন পর তো কুরবানি হয়ে যাবে, এরপরে চাহিদা বেড়ে যাবে অদাঁতের যে গরুটা, ছোট সাইজের গরু, এই সাইজের গরুগুলো থাকে।
বলো, কারণ কাছাকাছি হুম হয়ে যাবে। ও ও দাদা গরু দেওয়া যাবে ভাই, সমস্যা নেই। হ্যাঁ সবসময় থাকে।
এখন কথা হচ্ছে কুরবানি গরুটা তাহলে স্কেলে দিচ্ছেন লাইভ ওয়েটে, সেটা চারশো চল্লিশ চাওয়া, এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
হ্যাঁ চারশো চল্লিশ চ হালকা পাতলা কম হবে, হবে আর কি।
হালকা পাতলা হয়তো বা কথাবার্তা হবে ফোনে। এখন যেটা পোষার গরু, এটা যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায়,
লাইভও নিতে চাইলে ওটা একটু বেশি রেট পড়বে ভাই, ওই ওইটা কুরবানির পরে একটু দাম বেশি হয়, ওইটা বাচ্চা বেশি হয়, বেড়ে যাবে এটা বাচ্চা, তাও দেওয়া যাবে আর কি, দেওয়া যাবে, সেভেন দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দাম বেশি হবে, এটা দামটা একটু বেড়ে যাবে। তবে ওটাও যদি কেউ নিতে চায় দাম দর করে যদি হয় তাহলে দেওয়া যাবে, মানে যে যেভাবে নিতে চায় সেভাবে তাকে দেওয়া সম্ভব। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা একটু আবার একটু আপনাদের রিভিউ দেই। এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এই ভাই, কেমন হবে? আপনি তো কাজ করতে।
আটটার পরে, আটটার পরে।